যেই না আমার গোবিন্দকে স্মরণ করেছে, আমার গোবিন্দ এসে প্রহ্লাদকে কোলে তুলে নিল। তখনও কিন্তু প্রহ্লাদ চোখ বুজে আছে। যখন কোলে তুলে নিল, আমার গোবিন্দ যখন প্রহ্লাদকে ডাক দিল, প্রহ্লাদ আমি এসে গেছি, আর তোমার ভয় নাই। চোখ মেলে তাকিয়ে প্রহ্লাদ যখন দেখলো আমার গোবিন্দ এসেছে, আমার গোবিন্দকে দেখে বলল কি, প্রভু তুমি এসেছো, হে গোবিন্দ, হে ভগবান তুমি এসেছো। তখন কিন্তু আমার গোবিন্দ বলেছিল, প্রহ্লাদ তুমি আমাকে ভগবান বলো না, তুমি আমাকে প্রভু বলো না, আজ আমি এসেছি তোমার দাস হয়ে এসেছি। আপনারা সকলে ভক্ত মহারাজ প্রহ্লাদের নাম শুনেছেন। আমি বলেছি ভগবানকে একটুখানি ভালোবাসলে কি হবে, ভগবান ওই ভক্তের চরণের দাস হয়ে যাবে। ভক্ত মহারাজ প্রহ্লাদ মাত্র 5 বৎসর বয়স। আর একজন ভক্ত আছেন 5 বছর বয়সে আমার গোবিন্দ লাভ করেছিলেন, ধ্রুব। ধ্রুবের সাধনা ছিল সুতীব্র সাধনা, যে সাধনার কোনো তুলনাই হয় না। এই ভক্ত মহারাজ প্রহ্লাদ, তাকে যখন গুরুগৃহে পাঠানো হলো, ষণ্ড এবং অমর্ক এই দুইজন ছিল শুক্রাচার্যের পুত্র। এই দুইজন গুরুর নিকটে এই প্রহ্লাদকে পাঠিয়ে দেওয়া হলো কিছু রাজনৈতিক বিদ্যা, সাংসারিক বিদ্যা শিখবার জন্য। আর এদিকে প্রহ্লাদের পিতা কে ছিলেন? দৈত্যকুলের সম্রাট হিরণ্যকশিপু, বিষ্ণু বিদ্বেষী, কৃষ্ণ বিদ্বেষী। এখন প্রহ্লাদ যেন কৃষ্ণ বিদ্বেষী হয়, সেই বিদ্যা প্রহ্লাদের মধ্যে যেন ঢুকিয়ে দেওয়া হয়। এই মানুষ রেখে ষণ্ডামার্কের নিকটে প্রহ্লাদকে সমর্পণ করে দেওয়া হলো। আমার আলোচনার মূল সূত্রটি কি ছিল? ভগবানকে যদি এতটুকু ভালোবাসা যায়, বেশি লাগে না, এতটুকু যদি ভালোবাসা যায়, আমার গোবিন্দ সেই ভক্তের চরণের দাস হয়ে যায়। এই প্রহ্লাদকে যখন ষণ্ডামার্কের চরণে সঁপে দেওয়া হলো, ষণ্ডামার্ক তাকে বিদ্যা শিক্ষা দিচ্ছে। বেশ কিছুকাল বিদ্যা শিক্ষা লাভ করবার পরে সে যখন প্রহ্লাদ পিতার নিকটে ফিরে এলো, হিরণ্যকশিপু পুত্র প্রহ্লাদকে কোলে বসিয়ে চুম্বন দিচ্ছে, আদর করছে, স্নেহ দান করছে। এই স্নেহ দান করবার পরে গিয়ে কোলে বসিয়ে খুব সযত্নে জিজ্ঞাসা করলো, খুব করুণার সুরে, যে প্রহ্লাদ তুমি গুরুগৃহে যে শিক্ষা লাভ করেছো সর্বোত্তম শিক্ষা তোমার কি, একটু বলো তো দেখি। তখন কিন্তু প্রহ্লাদ বলেছিল যে পিতা, এই যে নববিধা ভক্তি, এই নববিধা ভক্তি হচ্ছে শিক্ষার সর্বশ্রেষ্ঠতম শিক্ষা। কারণ এই নববিধা ভক্তির মাধ্যম দিয়ে আমার প্রাণ গোবিন্দ এসে ধরা দিয়ে থাকেন। এই কথা যখন বলা হলো, প্রহ্লাদকে সঙ্গে সঙ্গে কোল থেকে ছিটকে ফেলে দেওয়া হলো। ফেলে দিয়ে বললেন কি যে আমি যাকে শত্রু ভাবি, যে আমাকে শত্রু ভাবে, যে এই প্রহ্লাদের কাকাকে হত্যা করেছে, এ ব্যক্তি সেই তাকে, তাকে বলতে কাকে, সেই কৃষ্ণকে ভালোবাসে, সেই কৃষ্ণের কথা বলছে আমারই কোলে বসে, ওর মৃত্যু ভয় নাই, ওকে এক্ষুনি মৃত্যুদণ্ড দান করা হোক। হোক না কেন আমার পুত্র যখনই বিষ্ণু সম্পর্কে কথা বলবে, কৃষ্ণ সম্পর্কে কথা বলবে, আমার শত্রুর সম্পর্কে কথা বলবে, তখনই তাকে দণ্ড দেওয়া হোক। এই দণ্ডটা দিল কিভাবে?
এইখান থেকে কথাটি লক্ষ্য করবেন, একটি শব্দের মধ্য দিয়ে কিন্তু আমি প্রকাশ করব যে তত্ত্বটি এনেছিলাম। প্রথমত প্রহ্লাদকে সুউচ্চ পর্বতে নিয়ে যাওয়া হলো, পর্বতে নিয়ে তাকে পর্বতের মধ্যে পুঁতে রাখা হলো। প্রহ্লাদ মরল না। সেই পর্বত থেকে হাত পা বেঁধে প্রহ্লাদকে ছুঁড়ে ফেলে দেওয়া হলো মাটিতে, সুউচ্চ পর্বত থেকে। তখন কিন্তু প্রহ্লাদ কায় মনোবাক্যে আমার প্রাণ গোবিন্দকে স্মরণ করেছিল। যেই না আমার গোবিন্দকে স্মরণ করেছে, আমার গোবিন্দ এসে প্রহ্লাদকে কোলে তুলে নিল। তখনও কিন্তু প্রহ্লাদ চোখ বুজে আসছে। যখন কোলে তুলে নিল, আমার গোবিন্দ যখন প্রহ্লাদকে ডাক দিল, প্রহ্লাদ আমি এসে গেছি, আর তোমার ভয় নাই। চোখ মেলে তাকিয়ে প্রহ্লাদ যখন দেখলো আমার গোবিন্দ এসেছে, আমার গোবিন্দকে দেখে বলল কি, প্রভু তুমি এসেছো, হে গোবিন্দ, হে ভগবান তুমি এসেছো। তখন কিন্তু আমার গোবিন্দ বলেছিল, প্রহ্লাদ তুমি আমাকে ভগবান বলো না, তুমি আমাকে প্রভু বলো না, আজ আমি এসেছি তোমার দাস হয়ে এসেছি। কেন কথাটি বললেন? বললেন কি, যে আমাকে এতটুকু ভালোবাসে, যে আমাকে সামান্যতম ভালোবাসাটুকু দান করে, আমি তার চরণে দাস হয়ে যাই। আজ আমি তোমার প্রভু হিসেবে আসি নাই, তোমার ভগবান হিসেবে আসি নাই, তোমার আরাধ্য হিসেবে আসি নাই, আমি এসেছি শুধুমাত্র তোমার দাস হয়ে। দেখেন, আমি বলেছিলাম ভগবানকে যদি এতটুকু ভালোবাসা যায় তাহলে সে ভক্তের চরণের দাস হয়ে যায়। হয়ে গেছে কাকা?
হয়ে গেছে, গীতা কটা দান করে।
আচ্ছা ঠিক আছে, জয় নিতাই। প্রহ্লাদের ঘটনাটি যখন বলা হলো, এই প্রহ্লাদের ঘটনাটি আমি শেষ করে ভাগবতী আলোচনা গীতা পাঠ এখানে বিশ্রাম রাখবো। কাকা দুটো মিনিট, কাকা শুধু দুটো মিনিট। প্রহ্লাদকে যখন ওভাবে ফেলে মারতে পারলো না, তার অঙ্গে পাথর বেঁধে, বুকে পাথর বেঁধে সাগর জলে নিক্ষেপ করা হলো। বলা আছে সঙ্গ গুণে পাথরও সাগরে ভাসে। যখন গোবিন্দকে স্মরণ করা হলো, পাথরটি একটি ভেলার মতো ভেসে রইল। এভাবে যখন মারা গেল না, প্রহ্লাদকে অগ্নিকুণ্ডে ফেলে দেওয়া হলো। প্রহ্লাদকে তখনও মারা গেল না। এবার প্রহ্লাদকে একটি মত্ত হস্তিকে মদ্যপান করিয়ে সেই হস্তির পদতলে ফেলে দেওয়া হলো। দেখেন হস্তিটি কি করলো, প্রহ্লাদকে না মেরে ওই ভক্তের স্পর্শে প্রেমরসে সিক্ত হয়ে তার মদ্যতা হারিয়ে ভুলে গিয়ে প্রহ্লাদকে প্রেমরসে কি করলো, শুণ্ড দিয়ে পেঁচিয়ে পিঠে তুলে নিয়ে নৃত্য করতে শুরু করলো। যখন এভাবে মারা গেল না, তখন প্রহ্লাদকে কারাগারে বন্দি করে বিষ মাখানো প্রসাদ মিষ্টান্ন প্রহ্লাদকে সেবা করতে দেওয়া হলো। তখন কিন্তু প্রহ্লাদ কি করবেন, নিজে সেবা করতে যাচ্ছেন, আমার গোবিন্দ এসে হাতটি ধরে ফেলেছে। প্রহ্লাদ কিন্তু নিজে সেবা করতে যাচ্ছেন, ও জানে যে এটা বিষ মাখানো খাদ্য। কোনো ভক্ত কিন্তু কোনোদিন নিজে বাঁচার জন্য কোনো কিছু করে না। প্রহ্লাদ খেতে যাচ্ছে, তখন আমার গোবিন্দ এসে হাতটি ধরেছে, প্রহ্লাদ তুমি আমাকে নিবেদন না করে কেন তুমি সর্বপ্রথম গ্রাস নিজে খাচ্ছ? তখন কিন্তু বলেছিল, প্রভু এটা যে বিষ মাখানো প্রসাদ, আমার পিতা আমাকে আজ্ঞা দিয়েছে, এটা আমাকে খেতে হবে, আমি সেই আজ্ঞা পালন করছি। এখন প্রহ্লাদের নিকটে ভগবান এসে বলছে, প্রহ্লাদ আমি তোমার বন্ধু, আমি তোমার দাস, আমি তোমাকে আজ্ঞা দিচ্ছি, তোমাকে অনুরোধ জানাচ্ছি, প্রথম গ্রাসটা আমাকে দাও না। যেই না আমার প্রভুর বদনে প্রথম গ্রাসটা দিল, সঙ্গে সঙ্গে এটি প্রসাদে পরিণত হয়ে গেল।
এভাবে যখন মারা গেল না, প্রহ্লাদকে ডাক দিয়ে নিয়ে এসে হিরণ্যকশিপু বলল, আচ্ছা প্রহ্লাদ তুই বলতো দেখি তোর হরি কোথায় থাকে, তোর কৃষ্ণ কোথায় থাকে? বললেন পিতা সর্বত্রই থাকে। বললেন এই স্ফটিক স্তম্ভের মধ্যে তোর সেই শ্রীহরি সেই কৃষ্ণ আছে? বলেন হ্যাঁ পিতা আছে। সেই স্ফটিক স্তম্ভে মুষ্টিক আঘাতে পদাঘাতে ভেঙে ফেললে সেখান থেকে আমার প্রাণ গোবিন্দ নৃসিংহরূপ ধারণ করে আবির্ভূত হন। আবির্ভূত হয়ে তিনি কি করলেন? আচ্ছা, দৈত্যের ঘরে ভক্তের জন্ম হয় কেন হয় একটি কথা আছে না? যখন নৃসিংহরূপ ধারণ করে এই হিরণ্যকশিপুকে শক্ত করে ধরে আমার প্রভু এই না বাইরে না ঘরে, না দিবাতে না রাত্রে, এমন একটি সান্ধিক্ষণে এই ঘরের নিচে এসে উরুর উপরে রেখে যখন প্রহ্লাদের পিতা হিরণ্যকশিপুকে বধ করতে যাচ্ছে কোনো অস্ত্রশস্ত্র নখাঘাতে ছিন্ন ভিন্ন করে, তখন কিন্তু প্রহ্লাদ আমার প্রভুর এই করাল বদন, এই ভয়ানক দৃশ্য দেখে স্তব স্তুতি করছে, প্রভু তুমি আবার ক্ষান্ত হও, ইনি যেমনই হোক আমার পিতা তো। কিন্তু এই নৃসিংহের কিন্তু এদিকে আর কোনো স্মরণ নাই, সে দুষ্টকে দমন করবার জন্য এখন আবির্ভূত হয়েছে। তাই কি করেছে, এই নৃসিংহের যে নাড়ি, হৃৎপিণ্ডটাকে ছিঁড়ে আগে মাটিতে ফেলে দিয়েছে, নাড়িটাকে নিজে নিয়ে দন্তে ধারণ করে চর্বণ করছে। যখন চিবাচ্ছে তখন প্রহ্লাদ খুব কাতর সুরে আমার প্রভুর নিকট প্রার্থনা জানান যে হে প্রভু, তুমি আমাকে ভালোবাসো আমি জানি, কিন্তু ইনিও তো আমার জন্মদাতা পিতা, আমার পিতার প্রতি কি এতটুকু করুণা করা যায় না? তখন কিন্তু নৃসিংহ অবতার শান্তরূপ ধারণ করে প্রহ্লাদকে ডাক দিয়ে বলছে, প্রহ্লাদ আমি জানি না এই হিরণ্যকশিপুর কোন নারীর কোন গুণে তোর মতো ভক্তকে পৃথিবীতে এনে আমাকে এই রূপ দান করলো। আমি সেই নারীর স্বাদটুকু পরখ করছি যে হিরণ্যকশিপু কোন গুণে তোর মতো ভক্তকে পৃথিবীতে আনতে সমর্থ হলো। তোর পিতা অসুর ঠিক আছে, দৈত্য ঠিক আছে, কিন্তু যে ব্যক্তি ভক্তকে জন্ম দিতে পারে সে ব্যক্তি কোনো সাধারণ ব্যক্তি নয়। আমি সেই ভক্তের স্পর্শ চাচ্ছি, সেই ভক্তের স্পর্শ পাচ্ছি আর নারীর স্বাদ গ্রহণ করছি। দেখেন এইভাবে ভক্তের মান রক্ষা হলো। শুধু কৃষ্ণ ভক্তগণ, এখন গীতা পাঠ করলে গীতা মাহাত্ম্য পাঠ করতে হয়, তা আমি গীতা মাহাত্ম্য পাঠ করব। তবে শুরুতে একটি কথা বলে যাই, ভগবান বললেন যে ব্যক্তি আমাকে ভালোবাসে সে তোমার প্রিয় হয়, আর যে ব্যক্তি আমাকে ভালোবাসতে জানে না কিন্তু আমার ভক্তগণকে ভালোবাসে সে আরো অধিক প্রিয় হয়। আমি এতক্ষণ ধরে গীতা পাঠে যদি বৃহত্তম ভুল ত্রুটিও যদি করে থাকি, আপনারা দয়া করে আমাকে নিজ সন্তান মনে করে আমার সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে আপনাদের রাতুল চরণে আশ্রয় দিবেন, আশীর্বাদ করবেন। পৃথিবীতে যতটা কাল বেঁচে থাকি যেন আপনাদের চরণ ছায়াতলে যেন থাকতে পারি। আমি আপনাদের চরণের নিচে যে ধুলি থাকে সেই ধুলিকণার নিচে যেন একটুখানি আশ্রয় পেতে থাকি। এখন গীতা মাহাত্ম্য বাবাজি, গীতা পাঠ শ্রবণ করে গীতা মাহাত্ম্য যদি পাঠ করা যায়, এই শ্রবণও সার্থক হয়। যদিও আপনাদেরকে এই অনুরোধ করবার মতো অধিকার আমার নাই, তবু আমি সকলকে অনুরোধ জানাচ্ছি, দয়া করে আমার সঙ্গে সঙ্গে আসুন আমরা সকলে মিলে সমবেত কণ্ঠে গীতার যে গুহ্য নামকটি আছে সে নামকটি আমরা একটুখানি উচ্চারণ করি, তাহলে পবিত্র স্থানে পবিত্র পাঠ, আমার পাঠও সার্থক হবে, আপনাদের শ্রবণটাও সার্থক হবে। আর এই পুণ্য ফলে কি হবে, এই এখানে বসে থেকে এই যে কাকা তার ছেলে কখনো বলতে পারবে না আমার পিতার বিদেহী আত্মাকে আমি উদ্ধার করতে পেরেছি। আমি ব্যাসাসনে বসে আমি বলতে পারবো না এই কাকার বিদেহী আত্মাকে আমি উদ্ধার করে দিয়েছি। কিন্তু আপনারা যারা কৃষ্ণ ভক্তগণ আছেন, আপনাদের পাঠ শ্রবণ সার্থক হলে আপনারা কিন্তু বলতে পারবেন সমবেত কণ্ঠে, হ্যাঁ তার পিতার বিদেহী আত্মা বৈকুণ্ঠ ধামে গমন করেছেন, এটা কিন্তু বলা সম্ভব। তাই এখন আমরা সেই সমবেত কণ্ঠে গীতার মাহাত্ম্য উচ্চারণ করি। ওম গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জুরি। ইত্যতানি জপেন নিত্যং নর নিশ্চল মানুষের সিদ্ধিং লভে নিত্যং ততন্তি পরমং পদম। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্র হীনং সদ্ভবত সর্বং ভবতু পুণ্যং তৎপ্রসাদ সুরেশ্বর। পুনরায় ক্ষমা প্রার্থনা জানাচ্ছি সকলের চরণে। যদি আমার বৃহত্তম ভুল ত্রুটিও যদি হয়ে থাকে আপনারা দয়া করে আমাকে ক্ষমা করে দিবেন। হরে কৃষ্ণ হরি বল। এই বলে আমি গীতা পাঠ এখানে বিশ্রাম।
জয় জয় শ্রী গুরু প্রমানন্দে গীতা। জয় জয় মাতা পিতার প্রতি একবার
হরি বল হরি।
জয় জয় সাধু গুরু বৈষ্ণব।